পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছি গোপালকে বিয়ের প্রস্তাব দিয়েছে বিডিও ম্যাডাম, কিন্তু গোপাল এই বিয়ে করতে রাজি না। বলেছে, আমি প্রথম দিন থেকে আপনাকে ভালোবেসেছিলাম, এখন তো রুক্মিণী বাইরে চলে গেছে, সে কোনো দিন আপনাকে ভালোবাসতে পারেনি। আপনার এই সরল মন, প্রকৃতিপ্রেমী, এইরকম দেখিয়ে আমি আপনার প্রেমে পড়ে গেছি। তবে এখনই আপনাকে উত্তর দিতে হবে না, আপনি ভেবে দেখুন, আমাকে জানাবেন। গোপাল বাইক নিয়ে যাচ্ছে আর চিন্তা করছে, কি করবে বুঝতে পারছে না। ও বিডিও ম্যাডামকেও একবার বাইকে তুলেছিল, খুব হাসছিল, দুজনে কথা বলছিল। আবার রুক্মিণীও ছিল, দুজনকেই ও বাইকে চাপিয়েছে। রুক্মিণী যেন ওর বাঁধন ছেড়ে চলে যাচ্ছে, হাত টেনে ধরছে, তবুও ছুটে বেরিয়ে গেল। এদিকে বিডিও যে সেও চিন্তা করছে গোপালের সাথে কাটানো সুন্দর সুন্দর মুহূর্তগুলো। গোপালের এটাও মনে পড়ছে বিডিও ম্যাডাম ওকে রান্না করে খাইয়েছিল, আদর যত্ন করেছে, আবার ভালোবাসেও। ওর মনের মধ্যে দ্বন্দ্ব চলছিল, বুঝতে পারছিল না কি করবে। রুক্মিণীকে ভুলে গিয়ে নতুনভাবে নিজের জীবনটা কি গুছিয়ে নেবে? তারপর হঠাৎ কি মনে হয়েছে, ও যেন বাবা ভুবনেশ্বরের কাছ থেকে উত্তর পেয়ে গেছে। মনে আর কোনো দ্বিধা নেই, বাড়ি ফিরে গেছে। এদিকে পারুল বুঝতে পেরেছে তরিতাকে কে বা কারা ফাঁসাতে চেয়েছে। শিরিনের বাবাকে ফোন করেছিল সৌমিত্র রায়, বলেছে যে কাকু আপনার সাথে একটু কথা বলতে চাই। ওদের বাড়ি চলে গেছে পারুল, তরিতা, মৈনাক আর মল্লার। দরজা খুলেছে সৌমিত্রবাবু, বলছে বাবা ফুল টিম এসছো, এসো এসো বসো। ওদিকে ঘরের মধ্যে ছিল শিরিন আর ওর দুই বান্ধবী, ওরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছে। বলছে সীতমা যে শিরিন, যে হারটা রায়ানদের দোকান থেকে কিনলাম আমরা, ওটা কি আমি আজকে পরতে পারি? বলছে হ্যাঁ হ্যাঁ তুই পর না, তুই ওটা ওপেন কর। ওকে যত্ন করে পরিয়ে দিল, খুব ভালো লাগছে, একসাথে যাবে। সেই সময় শিরিনের মা এসে বলছে আমাদের যে প্ল্যানটা ছিল সেটা ঠিকমতো কাজ করেছে তো? শিরিন বললো তুমি একদম চিন্তা করো না, প্ল্যান মাফিক সব হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই, পারুল ধরতে পারবে না আমরা কি কাজ করে এসেছি। খুব খুশি ওরা। এদিকে পারুল বলেছে শিরিনের বাবাকে, কাকু আমি সব কথা বলবো, আপনি আগে শিরিনকে ডেকে আনুন। সেই সময় সৌমিত্র এসছে, তার মেয়েকে ডাকছে, মাম্মাম তুমি একটু বাইরে এসো। বলছে কেন বাবা? তখন বললো পারুল এসছে। পারুলের কথাই বলছিল, পারুল এখানে এসছে, অবাক হয়ে গেছে ওরা, চমকে গেছে, কি করবে ওরা।
কিন্তু ওর বাবা ডেকেছে, তাই যেতে বাধ্য হলো। বলছে, শিরিন তোরা এখানে এসছিস? এই কথাটা জিজ্ঞেস করলো পারুলদের। বললো, হ্যাঁ রে, তোর জন্যই আমরা অপেক্ষা করছিলাম। বলছে, তুই আর কত নিচে নামবি, দোকানের গয়না চুরি করছিস। বলছে, কি বলছিস তুই, আমি গয়না চুরি করছি? আমাদের কি এতই অভাব পড়েছে? বলছে, তোর মতো একটা চোর ছ্যাচোর মেয়ে আমি জীবনে দেখিনি, তোর কোনো অভাব নেই, কিন্তু স্বভাবটা খুব খারাপ, সব সময় অন্যের জিনিস হাতিয়ে নেওয়ার চেষ্টা করিস। শিরিনের বাবা তো অবাক, বলছে কি হয়েছে তুমি বলবে? শিরিনের মা চিৎকার করছে, পারুল তুমি আমার মেয়ের নামে এরকম অ্যালিগেশন কী করে আনছো, আমার মেয়ে কী করেছে? বলছে, পারুল আমি হাওয়ায় ভাসিয়ে কথা বলি না। সৌমিত্রবাবুকে একটা কার্ডের নাম্বার দিয়েছে, বলছে দেখুন তো এটা আপনার তো, এখান থেকেই পেমেন্ট করা হয়েছে। তখন বললো, হ্যাঁ এটা তো আমারই কার্ড থেকে পেমেন্ট করা হয়েছে। বলছে ওই শিরিঙ্গে পেমেন্ট করেছে, কিন্তু কি করেছে জানেন, দামি একটা গয়নাতে ট্যাগ পাল্টে দিয়েছে, দিয়ে কম দামি ট্যাগ লাগিয়ে দিয়ে ষাট হাজার টাকা কমে গয়নাটা নিয়ে এসেছে। বলছে, সে কি মাম্মাম, তুমি আজকাল এইসব কাজ করছো, আমাকে আর কত নিচে নামাবে? বলছে, না বাপি আমি এসব করিনি, আমাকে মিথ্যে ফাঁসাচ্ছে। বলছে, তোকে মিথ্যে করে বলছি? তারপর ভিডিও ফুটেজ এনেছে, বলছে যে দেখ তুই সব প্রমাণ ছেড়ে এসছিস। ভিডিও ফুটেজ দেখেছে যে সীতমা, শিরিন আর একটা বান্ধবী, ওরা তিনজন মিলে গিয়েছিল, ট্যাগটা খুলছে, সব দেখে ওরা অবাক হয়ে গেছে। এবারও ফেসে গেল শিরিন, আর কোনো কথা বলতে পারছে না। খুব রেগে গেছে শিরিনের বাবা, আর কত নিচে নামাবে ওর মেয়ে, সবার সামনে ছোট হয়ে যাচ্ছে। তারপর বলছে যে ষাট হাজার টাকা পাওনা আছে, ইচ্ছে করলে গয়নাটা ফেরত দিয়ে দিতে পারে কিংবা টাকাটা দিতে পারে। তখন সৌমিত্রবাবু বললো, আমি টাকাটা দিয়ে দিচ্ছি, কোন অ্যাকাউন্টে দেবো? তরিতা তখন ওদের দোকানের অ্যাকাউন্টে পাঠাতে বললো, সাথে সাথে পাঠিয়ে দিল। পারুল ওর কাকাবাবুকে ফোন করলো যে ষাট হাজার টাকা গেছে কি না। বললো হ্যাঁ হ্যাঁ চলে এসছে। বললো যে কী করে পেলে? বললো যে আমি বাড়ি গিয়ে সবটা বলছি। এদিকে ধরা পড়ে গেল। বলছে শিরিন মনে মনে যে এবারও আমি পারুলের কাছে ছোট হয়ে গেলাম। চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ওর মা ভাবছে যে এই সৌমিত্র আর পারুলের ইকুয়েশনটা কেমন যেন মনে হচ্ছে, ওরা না বাবা মেয়ে এক হয়ে যায়। শিরিন বলেছিল, আমি কি তোর বাবার টাকা নিয়েছি? সত্যি করে ওরও তো বাবাও।
এইভাবে শিরিন সব সময় নিজেকে নিচে নামিয়ে দেয়, এমনকি পরিবার বৃন্দকেও। ও বুঝিয়েছে এই শিরিন আমার বৌদিদিকে ছোট করার জন্য এইসব কাজকর্ম করেছে। একা কিন্তু ও করেনি, বাড়ির লোক যদি ওকে না বলতো তাহলে ওর পক্ষে সম্ভব হতো না এত বড় ঘটনা ঘটানোর। কারা কারা এর মধ্যে জড়িত আছে আমি সব জানি, এবার আমি বাড়ি যাই, তারপর ওদের খবর নিচ্ছি বলে ওরা বেরিয়ে চলে গেল। এমনকি সীতমার গলায় হারটাও দেখেছিল, বললো ওই তো ওই হারটা। বাড়িতে গেছে, গিয়ে সবাইকে জড়ো করেছে। একেবারে রায়ানের মাকে বলছে যে কাকিমা আপনি এই কাজটা করতে পারলেন? বলছে আমি কি করেছি? বলছে বৌদি যাতে দোকানে না বসতে পারে এত নিচে নামতে পারলেন, তাকে ছোট করার জন্য শিরিনের সাথে হাত মেলালেন। তখন বলছে তুমি বড্ড বেশি কথা বলছো, রায়ান জানলে কী হবে জানো? বলছে আমি যা বলছি আমি সঠিক কথাই বলছি। এই বাড়িতে কারা কারা চাইছিল না যে বৌদিদি দোকানে বসুক, আমি কি বুঝতে পারছি না? টগর ওখানে নানান কথা বলছিল, টগরকে ধরে এনে চড় মেরেছে, বলছে তুই একদম বেশি কথা বলবি না, তোরও একদিন দেখবি এরকম বিপদ হবে, কেন তুই এরকম করছিস? তোমরা সবাই মিলে বৌদিদির যাওয়াটা আটকাতে চেয়েছিলে, ওকে সংসারে আটকে রাখতে চেয়েছিলে, কেন তোমরা করেছো এত বড় বদনাম? পারুল বলল দাদু কিন্তু জানলে আর রক্ষে থাকবে না। কাকিমা আমি চাই না এই বাড়িতে অশান্তি হোক, তাহলে আপনার সাথে আমার তফাৎটা কী রইল? আমি চাই যে আপনি নিজে নিজে শুধরে যান, এরকম আর কখনো করবেন না, কারুর পেছনে লাগবেন না, তার ফল ভালো হবে না। এবারের মতো আমি কাউকে কিছু বললাম না, কিন্তু পরের বার যদি এরকম দেখি দাদুকে বলে দেবো, দাদু এর বিচার করবে। সকলে খুব খুশি পারুলের ওপর, পারুলের বুদ্ধির কাছে হার মানতে বাধ্য হয়। ওদিকে শিরিন ও ওর বন্ধুরা ধরা পড়ে গেল, ছোট হলো সকলের সামনে। শিরিনের মাও কিছু বলতে পারলো না। এদিকে জানিয়ে দিল পারুল, এই বাড়ির লোকেরাই শিরিনকে জানিয়েছিল, যার জন্য এত বড় পদক্ষেপ নিয়েছিল। তরিতা সম্মান ফিরে পেল, খুব খুশি ওরা। এরপর কী ঘটবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।